হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও আছি অনেক ভালো। আজকের video শুরুটা দেখে তো বুঝতেই পারছো যে আমরা যাচ্ছি রথযাত্রায় কেনাকাটা করতে। এইটা চিনির প্রথম রথ, সেই জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম রথ কিনবো বলে। এর আগে আমি কোনোদিনও রথ টানিনি ছোটোবেলায়, তাই চিনি হওয়ার পর আমার খুব ইচ্ছা ছিল যে চিনিকে রথ কিনে দেবো। তো আগের বছর তো চিনি খুব ছোট ছিল, তাই এবছরে তো আমি ওর জন্য রথ কিনতেই চলে গেছি।
আমাদের বাড়ির সামনাসামনি
সামনে একটা মার্কেট আছে কালীবাবুর বাজার বলে, প্রথমে ওখানেই গেছিলাম। দেখলাম ফার্স্টে যে রাস্তার দুদিকেই মোটামুটি অনেক দোকান বসেছে, তো এই প্রথমে এই দোকানটায় গেলাম। দেখলাম যে রথগুলো মোটামুটি সুন্দর করে সাজানো, একই ধরনের রথ, শুধু একতলা দুতলা তিনতলা। আর দামগুলো মোটামুটি এবারে ভালোই বলছিল, প্রায় এই একতলা রথগুলো বলছিল 250 টাকা করে। তো একটা দোকান দেখে তো নেবো না, তাই ভাবলাম যে ঠিক আছে এখানটা দেখে নিই, আরও দুটো দোকান দেখবো তারপর নেবো। এই রথটা দেখছিলাম একদম 250 টাকা দাম বলছিল, খুবই ছোট। আর প্লাস্টিকের চাকাগুলো থাকলে কি হয়, একটু রাস্তায় এবড়ো খেবড়ো হলে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে আর দুটো দোকান দেখি তারপর নেবো। এই রথগুলো বেশ বড় ছিল। প্রথমে আমি ভেবেছিলাম চিনির জন্য ছোট্ট একটুখানি রথই নেবো, তারপর ভাবলাম যে না একটু তাহলে বড়ই নিই, কেন কি তাহলে ভালো হবে। তো এখানেও বেশ অনেকগুলো রথ ছিল। তো এত রথ দেখে তো আমরা প্রায় কনফিউজ। তারপর চিনি ঠিক করলো ও নিজের রথ নাকি নিজেই পছন্দ করবে, আমাদেরকে আর করতে হবে না। এবারে এই রথটা দেখছিলাম, এই রথটার নাম মহাভারত রথ। বাবা, রথেরও কত নাম আছে আমি তো জানতামই না। আর গিয়ে তো দোকানে এই আঙ্কেলটার সাথে সে কি বলবো, এই আঙ্কেলটা ওকে রথ দেখাচ্ছে, ও সে হাত ফাত মেরে পালাচ্ছিল। আর এখানে তো রথ তৈরি হচ্ছিল, এখানে অর্ডার দিলে বানিয়ে দিচ্ছিল। এই যেমন এইখানে ইনি অর্ডার দিয়েছিলেন, তো খুব সুন্দর করে ডিজাইন করে বানিয়ে দিচ্ছিল। প্রায় 650-700 টাকা দাম বলছিল ওই রথগুলো। আর কিন্তু এখানে দেখো ওই পেছনে যে একটা সাদা মতন রথ দেখলে, ওই রথটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল।
মোটামুটি ওই রথটা দেখো সবকটার থেকে একটু আলাদা, তাই জন্য একটু বেশি ভালো লাগছে। এখানে সবকটা রথ তো একই, কিন্তু ওখানে একটাই মাত্র রথ ছিল। তো আমরা ভাবলাম যে একটাই আছে, ঠিক আছে আর কয়েকটা দেখা যাক, তারপর নয় নেওয়া যাবে। ইতিমধ্যে আরেকটা দোকানে গিয়েছিলাম, গিয়ে তো চিনির বাবা একটা ছোট্ট পুচকি রথ দেখতে পেয়েছে। আর এই যে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, চিনি পাশ থেকে বলছে কি কি, যেহেতু রথের কথা হচ্ছে ও বুঝতে পেরেছে যে ও রথটা নিয়েই কথা বলছে। আর এই দোকানে বেশ অনেকগুলোই কালেকশান ছিল আর খুব সুন্দর সুন্দরও ছিল। তো আমরা ফাইনালি একটা রথ নিয়েই নিলাম। আর এবারে দেখছিলাম সব দোকানে এই টেবিলে রাখা রথ যেটা রয়েছে, মহাভারত রথ বলছিলাম না, এটা প্রায় মোটামুটি সব দোকানেই রয়েছে।
তুমি চালাতে পারবে? পারবে? ই করো, ই করো।
তো হাঁটা দেখিয়ে দাও, তোমার জিপটা দেখিয়ে দাও তো।
হ্যাঁ মানে এই তোমাদের জি ই করো, তোমার ই কোনটা? তোমার নাকু কোনটা? নাকু কোনটা? নাকু, নাক কোনটা? নাক, নাক কোনটা? না ওটা তো জি।
ওটা তো মুখ, ইস
এই আ আ এটা কি নাক? নাক। আর চোখ কোনটা? চোখ ওটা চোখ। রে বাবালে।
এইটা পছন্দ।
তারপর ফাইনালি ওই দোকানে যেই রথটা একটা ছিল, এখানে বেশ অনেকগুলোই ছিল। তো এখান থেকেই এই চারতলা রথটা আমরা পছন্দ করেছি। চিনির বাবা একটু টেনে দেখে নিল যে চাকাগুলো ঠিকঠাক রয়েছে কিনা, বেশ ভালোই লাগছিল। আর এই রথটা পেয়ে চিনির এক্সপ্রেশনটা খালি একবার দেখো না, এই লাইটটা জ্বলছিল, ও ওটাতে হাত দিচ্ছিল, আর ও তো এই কাঠগুলো ধরে ধরেই সব টেনে নিয়ে চলে যাচ্ছিলো।
ওর তো খুবই পছন্দ হয়েছে, দেখো।
ওকে মনে হচ্ছে আর দড়ি দিয়ে বাঁধতে হবে না, বুঝলে তো, ও নিজেই টেনে টেনে নিয়ে চলে যাবে। তারপরে অনেকক্ষণ ধরে রথটাকে দেখলো, তারপর আবার ওর থেকে একটু দূরে রাখলাম রথটাকে, কেন কি যা দস্যিপনা করে।
আর video টা দেখ।
দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলে তারা কিন্তু বলে যেও চিনি রথটা কেমন হয়েছে, আর ও যে রথযাত্রায় কী কী মজা করবে সেই video টাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর video টা ভালো লাগলে একটা লাইক করো। টাটা, তোমরা সবাই রথযাত্রায় খুব খুব মজা করো, আর মেলায় কিন্তু অবশ্যই ঘুরতে যেও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের video তে।